তাই আপনি যে কূটকৌশলের আশ্রয় নিচ্ছেন, এই কূটকৌশল আমরা বাস্তবায়িত দেব না। আপনারা দিবেন? আপনারা এখানে যারা এসেছেন এই কূটকৌশল বাস্তবায়িত হতে দিবেন? আমাদের অনেকে এখানে বলেছে চিরামুড়ি নিয়ে এসেছে, এখানে অবস্থান করবে। আপনি সেই পরিস্থিতির দিকে আমাদেরকে নিবেন না। যদি নেন, যদি কোনো উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়, যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি হয়, তাহলে কিন্তু তার দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, শেখ হাসিনার এই প্রেতাত্মা এবং দোসরকে অবিলম্বে অপসারণ করুন, না হয় কিন্তু রাজপথ উত্তপ্ত হওয়ার সম্ভাবনা আছে। আমরা চাই এই সমাবেশ থেকে ঘোষণা আসবে। সকলকে অভিনন্দন, শুভেচ্ছা এবং আমার পক্ষ থেকে যারা সারা বাংলাদেশ থেকে এসেছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ইনকিলাব ইনকিলাব, নেতা না কথা, নেতা না কথা।
মাইক্রোফোনটা এদিকে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
প্রজ্ঞাপন
মাইক্রোফোনটা এদিকে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
হবে।
সেখানে আমাদের একটা টিম সেখানে আলহামদুলিল্লাহ, আমাদের এটাই কিন্তু আমাদের সাকসেস। এখানে যে সমস্ত নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, একটাই মাত্র টপিক, সেটা হলো অধিকার বঞ্চিত থেকে আমাদের অধিকার আদায়ের। সুতরাং ওই বক্তব্যের মধ্য দিয়েই কিন্তু আমাদেরকে আজকে ডিজি মহোদয়, আজকে ওসি সাহেব এসে আমাদেরকে বলে গেলেন যে আপনারা তেরো জন মানুষ ওইখানে আসেন, তাদের সাথে কথা বলবে। এটাই তো আমরা চেয়েছিলাম। অতএব অতএব আমি অতএব আমি যারা সঞ্চালনায় আপনারা দশ মিনিটের মধ্যে আমাদেরকে যেতে বলছে, আপনারা একটু বক্তব্য অপেক্ষা করেন, পরবর্তীতে কিন্তু পরবর্তীতে কিন্তু আপনারা কন্টিনিউ করবেন বক্তব্য। আমরা কিন্তু যাব, এসে আবার আপনাদের সামনে ব্রিফিং দেব। আপনারা আপনারা কিন্তু।
আপনারা এখানে অবস্থান করবেন। ঐক্য পরিষদের পক্ষ থেকে ইস্কান্দার আলী হাওলাদার, আবুল কালাম আজাদ, কামরুজ্জামান।